লেমিনেশন বলতে যে স্টিকারগুলো প্রিন্ট করি, প্রিন্ট করার পর এগুলোতে লেমিনেশন করা হয়। এগুলো এটা হলো ইউভি প্রিন্ট, যে সেন্টের বোতলে প্রিন্ট করা, গোল করে কাটার পর এগুলোতে প্রিন্ট করেছে। এইদিকে একটা মেশিন আছে, এটাতে লেজার দিয়ে আর কি খুদাই করে, ওটাও পারি আলহামদুলিল্লাহ, লেমিনেশনও পারি। আর এটা দুই দিন ধরে আমাকে শেখাচ্ছে, তো মোটামুটি আমার আয়ত্তে এসছে, আরও দুই তিন দিন। আসসালামু আলাইকুম। এর পূর্বের ভিডিওতে আপনারাকে দেখিয়েছিলাম আমাদের অফিস, আর অফিসের ওপরে যে স্টিকারের কাজ বা ব্লোডার কাটিংয়ের কাজ করা হয় সেগুলো। আর আজকে দেখাচ্ছি আমি যেখানে কাজ করি এখন বর্তমানে দায়িত্বে আছি সেই জায়গাটা, মানে এটাকে এটা লেমিনেশন মেশিন। লেমিনেশন বলতে যে স্টিকারগুলো প্রিন্ট করি, প্রিন্ট করার পর এগুলোতে লেমিনেশন করা হয়, এগুলো পেপারে পেপার রোল লাগিয়ে এবার লেমিনেশন করি। আর এটা হলো ইউভি প্রিন্ট। ইউভি প্রিন্ট হলো কি যে, ইউভি প্রিন্ট হলো কি যে এই যে সেন্টের বোতলে প্রিন্ট করা, সেন্টের বোতলে বা আইডি কার্ড প্রিন্ট করা, আর একটা সেন্টের বোতল বা ছবি প্রিন্ট, মানে বিভিন্ন ধরনের প্লাস্টিক জাতীয় জিনিসে প্রিন্ট করা, অনেক জাতীয় প্রিন্ট করা। এই হলো এইদিকে ওয়ার্কশপ, আর এইদিকে আছে লেজার মেশিন, বিভিন্ন ধরনের অ্যাক্রোলিক মানে প্লাস্টিক, এগুলা বাংলা যেটা বলি আমরা প্লাস্টিক, কিন্তু এটাকে আসলে এরা বলে অ্যাক্রোলিক। এগুলো আবার মিলি আছে, এটা যেমন দুই মিলি এরকম, মানে যত মোটা হবে তত ওইটা মিলি বলে বেশি, দশ মিলি পনেরো মিলি। এগুলাতে বিভিন্ন ধরনের জিনিস বানায় আর কি অ্যাক্রোলিক দিয়ে। যেমন অ্যাক্রোলিকগুলো কাটাচ্ছে, গোল করে কাটার পর এগুলাতে প্রিন্ট করেছে, এটা প্রিন্ট করা আছে কিন্তু, হ্যাঁ। তো অ্যাক্রোলিকের বক্স বানাই, তাও অনেক জায়গাতে বক্স বানাই, এই বক্সগুলো বানাই, এগুলো বানা আছে। তো আরেকটা মেশিন আছে, এইদিকে আরেকটা মেশিন আছে, এটাতে লেজার দিয়ে আর কি খুদাই করে, এই লেখাগুলো কিন্তু খুদাই করা আছে। তো মোট কথা এটা আমার আয়ত্তে আসেনি এখনও। আর পূর্বে আমি তিন বছর সৌদি আরবে ছিলাম, এই লেজার মেশিন চালিয়েছি, এটা পারবো আমি চালাতে। আর এখানে কাজ করা লাগবে, স্টিকারের কাজ, বিভিন্ন কাটিংয়ের কাজ বা বিভিন্ন বক্সের কাজ করা লাগবে, পাশাপাশি মেশিনটাও অপারেটর করা লাগবে আমাকে।
ওটাও পারি আলহামদুলিল্লাহ, লেমিনেশনও পারি। আর এটা দুই দিন ধরে আমাকে শেখাচ্ছে, তো মোটামুটি আমার আয়ত্তে এসছে। আরও দুই তিন দিন ইনশাআল্লাহ শিখলে আয়ত্তে চলে আসবে ইনশাআল্লাহ। এগুলা যেহেতু একটা মেশিন আমি চালাতে পারি, দেশে চালিয়েছি, প্রিন্টার মেশিন চালিয়েছি, ছবি স্টুডিও করেছি, আমার ফটোশপের কামও জানা আছে, ইলাস্ট্রেটরের কাজ করে, ইলাস্ট্রেটরের কাজ আমার পুরোটাই জানা আছে মোটামুটি। বেসিক যে কাজগুলো আছে ইলাস্ট্রেটরের সবগুলাই পারি মোটামুটি। আর আরেকটা হলো কি যে কাজের পাশাপাশি যে আমি ব্লগগুলো করি, Chapai Vlog নামে, অনেক আমি আসার পরও কিন্তু অনেকটি ভিডিও দিয়েছি বিদেশের। আমি আসা থেকে শুরু করে অনেক ভিডিও, এখানে অসংখ্য ভিডিও আছে, কিন্তু আপনাদের সাপোর্ট সেভাবে পাচ্ছি না। আপনাদের সাপোর্ট পেলে আরও আমার মানে যাত্রাটা সুন্দর হবে। দেখেন হিউজ পরিমাণ কিন্তু আমার ভিডিও ছাড়া আছে ফেসবুক, ইউটিউবে আর কি। তো আমি তিনটে প্ল্যাটফর্মে ভিডিও ছাড়ি, ইউটিউব, টিকটক, ফেসবুক। তো ইনশাআল্লাহ আশা করি আপনাদের সাপোর্ট আমি পাবো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন যেন প্রবাস জীবনটা আরও ভালো কাটে আমার, এটাই প্রত্যাশা সবার কাছে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।